এই যে থেরাপি অন্যান্য জায়গায় নিয়েছেন আর আমাদের ডিপিআরসি তে আমাদের আন্ডারে নিয়েছেন, দুইটা কি এক?
জি না স্যার, আকাশ পাতাল ডিফারেন্স।
আকাশ পাতাল ডিফারেন্স, এই জিনিসটা বুঝতে হবে।
আলহামদুলিল্লাহ এখন অনেক আগের থেকে ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি কোটি শুক্রিয়া যে আমি স্যারের সন্ধান পাইছি, যে আল্লাহ স্যারকে দীর্ঘ হায়াত দান করুক, আল্লাহ তার রিজিকে হায়াতে ভালো রাখুক, আল্লাহ তার দীর্ঘজীবী হায়াত দিক।
উনি আমার কাছে বুকের ব্যথা নিয়ে আসছে মূলত। তো আমরা এমআরআই করে দেখলাম, আমরা দেখলাম হার্টের সকল টেস্ট করে আনছে উনি, কিচ্ছু নাই, হার্ট পরিষ্কার, আমার চেয়ে ভালো হার্ট ওনার, ঠিক আছে, কাজ করে তো, আমি তো আর কাজ করতে পারি না, সময় পাই না, বসে থাকি। হার্ট ওনারটা ধবধবে ফকফকে, ইজেকশন ফ্র্যাকশন নাকি, ইজেকশন ফ্র্যাকশন অনেক ভালো। তো সমস্যা কোথায়? পরে দেখলাম লাড়ায়া সারায়া অ্যাসেস করে দেখলাম যে সমস্যা হচ্ছে মেরুদণ্ডে, এমআরআই তে। আমি ভিউতে দেখাই, আসেন। এই যে খেয়াল করেন, এই যে মেরুদণ্ড পুরাটা এমআরআই করছি, এই যে মাথা, এই ঘাড়, cervical spine, then thoracic spine, then lumbar spine. দেখেন এই যে ঘাড়ের এতটুক দেখেন, এই যে মাথা থেকে ব্রেন থেকে স্পাইনাল কর্ডটা নামছে, স্পাইনাল কর্ডের মাঝখানে কালো, দুই পাশে সাদা, এই সাদা অংশটা নাই, চাপ খেয়ে ডিস্ক গুলো সব প্রলাপস। এই যে দেখেন, এই যে প্রলাপস, এই যে প্রলাপস, এই যে প্রলাপস, এইখান থেকেই মূলত ওনার বুকের ব্যথা হচ্ছে। তো দর্শক আলহামদুলিল্লাহ আমরা ওনাকে অ্যাডভান্স পুনর্বাসন রিহ্যাব ট্রিটমেন্ট করেছি, উনি ভালো, উনি বাড়ি চলে যাবে। যাদের বুকের ব্যথা, ঘাড় ব্যথা, হাত ব্যথা, মাথা ব্যথা, দয়া করে বালিশটা আজকে চেক করবেন, পাতলা নরম বালিশে শুবেন।
আমি চিকিৎসা নিচ্ছি 8 দিন হচ্ছে, আমার মোটামুটি অনেক সুস্থ হয়েছে। এখন সবকিছু হাঁটা চলাফেরা ওঠা বসা মনে করেন আর কোনো সমস্যা হয় না আর কি। সবকিছু যে মানে সিঁড়িতে উঠতেও কষ্ট হয় না আর কি, কোনো সমস্যাই নেই।
আসসালামু আলাইকুম। আজকে বিগত 9 দিন ধরে আমি এই হসপিটালে ছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটাই সুস্থ। আগে আমার হাতে পায়ে মানে প্রচন্ড ব্যথা ছিল, জয়েন্টে জয়েন্টে ব্যথা, মানে আগের চেয়ে অনেকটা রিলিজ হয়েছে আর কি। একটু হাঁটতে চলতে একটু কষ্ট হইতো, এখন মোটামুটি আগের চেয়ে একটু রিলিজ হয়েছে।
আমার অনেক সমস্যা হয়ে গেছিল, আমি পা দিয়ে চলতে পারতাম না, হাঁটতে গেলে পড়ে যেতাম, অনেকবার আছাড়ও খেয়েছি, ব্যথাও পেয়েছি। এরপরে ওই কানা খাইতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, মাথা চুলকাইতে পারতাম না, ভালো করে হাঁটতে পারতাম না, শুইলে উঠতে পারতাম না। এগুলো দেখে যখন ডাক্তারের কাছে, নিউরোলজিস্টের কাছে সাজেস্ট করে, তখন তারা আমাকে বললো যে এর কোনো চিকিৎসা নাই। তখন আমি তো হাসাই হেরে ফেলেছি, হারিয়ে ফেললাম যে আমার তো কোনো চিকিৎসা নাই, এই রোগের কোনো চিকিৎসা নাই, কিভাবে আমি বাঁচবো। পরে আমি ইন্ডিয়াতেও গেলাম, এখানেও তারা কিছু বলতে পারলো না। তখন অবশ্যই এমএনডিটা ধরা পড়েনি। তখন পরে যখন ধরা পড়লো বা আমি নিজে বুঝতে পারলাম যে এই রোগের তো কোনো চিকিৎসাই নাই, যদি বা আমার এমএনডি ধরা পড়ে তখন আমি তো শেষ।
পরে যখন এমএনডি ধরা পড়লো, আমি নিউরোলজিক্যাল ডাক্তারের কাছে গেছিলাম। এরা আমাকে বললো যে এটার তো কোনো চিকিৎসা নাই, এটার কোনো ওষুধ এখন সারা বাংলাদেশে কেন সারা দুনিয়াতে কোথাও নেই। তো আমি ইউটিউবের মধ্যে দেখলাম যে ঠিক আছে, এগুলো সারা দুনিয়াতে কোথাও ওষুধ নাই। ওইভাবে আমি আশা হারিয়ে বসেছিলাম। পরে যখন ডিপিআরসিতে খবর পেয়েছি যে এখানে মায়োপ্যাথি রোগের চিকিৎসা হয় এবং হওয়া সম্ভব, ভালো হওয়া সম্ভব, তো আমি এখানে আসলাম। আগে আমি হাঁটতে পারতাম না, হাঁটতে গেলে পড়ে যেতাম। এখন আমি অনেকটাই স্বাভাবিক মতো হাঁটতেছি, উঠতেছি। এটার জন্য এখন আমার আর কোনো সমস্যা হয় না, নিজে নিজে চলাফেরা করতে পারি। হাম্মামে যাওয়া আসা এগুলো এখন আমার পক্ষে করা সম্ভব। এবং যারা আমার ভিডিওগুলো দেখবেন মায়োপ্যাথি রোগীরা, তারা দেরি না করে যদি বা ডায়াগনোসিস না হয় তারপরে এখানে চলে আসেন। এখানে আসার পরে আপনারা ভালো কিছু ফল পাবেন আশা করি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, দোয়া করি ডিপিআরসিতে যাতে আরো যারা রুগী আছে তারাও যাতে ভালো হয়ে চলে যেতে পারে, এবং আরো যারা নতুন রুগী আসতেছেন তারা যারা যে আশা নিয়ে আসতেছেন তারা যেন ভালো একটা ফলাফল নিয়ে যেতে পারে বলে আমি আশা করি।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।